কেমন মারে আমাকে, কেমন মারে, কেমন মারে, কেমন হয়েছে?
হ্যাঁ, দরজাটা খুলে দাও তো বাবা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
কোনটা?
ওই দরজাটা খুলে দাও, ভিতরে যাব।
এটা
পারো? দরজাটা খুলো।
এরকম করে যাবো, যাবো।
ঝুলে ঝুলে গেলা।
ঝুলে ঝুলে চলে এসেছি এখানে।
এটা হচ্ছে কিচেন রুম, তারপর এটা একটা বেডরুম, সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে কোনায়। এটা পুরাটাই বারিন্দা, এখানে বেসিন হবে,
আর এইটা।
এখানে খাওয়ার টেবিল বসবে। এটা একটা বাথরুম, এটা আরেকটা রুম। তারপর এখানে দুইটা রুম একসাথে অ্যাটাচ, এটা একবারে কোনায়। এটা অনেক বড় রুম, গ্রিল নতুন লাগানো হয়েছে। আর এটা হচ্ছে আরেক রুম, এটা অ্যাটাচ বাথরুম এ পাশেরটা। এটা বেডরুমের সাথে নামাজের স্থান।